শেষ বাঁশিতে থেমে গেল এক যুগের জাদু, বিদায় লিওনেল মেসি।
Does everybody else, even us watching it, you
ফুটবলের আকাশ থেকে যেন ঝরে পড়ল এক উজ্জ্বল তারা। আজকের ম্যাচ দিয়ে আন্তর্জাতিক ফুটবলের সবুজ গালিচা থেকে বিদায় নিলেন লিওনেল মেসি। শেষ বাঁশি বাজতেই স্টেডিয়ামে নেমে আসে আবেগঘন পরিবেশ, দাঁড়িয়ে অভিবাদন জানান সতীর্থ, প্রতিপক্ষ ও হাজারো দর্শক। দুই দশকের বেশি সময় ধরে যিনি গোল, শিরোপা আর অগণিত স্মৃতিতে ভরিয়ে রেখেছেন বিশ্বকে, সেই মেসি আজ আনুষ্ঠানিকভাবে বললেন বিদায়। বার্সেলোনার জার্সিতে কিংবদন্তি হয়ে ওঠা এই আর্জেন্টাইন ফরওয়ার্ড দেশকে এনে দিয়েছেন কাতার বিশ্বকাপের মতো মহাগৌরব, যেটি ছিল তার ক্যারিয়ারের স্বপ্ন পূরণ। ম্যাচ শেষে চোখ ভেজা মেসির কণ্ঠে শোনা গেল আবেগঘন স্বীকারোক্তি, ফুটবল আমার জীবন, আমার সব কিছু। আজ বিদায় নিচ্ছি, কিন্তু ভালোবাসা কখনো শেষ হবে না। মাঠে আমি আর ফিরব না, তবে হৃদয়ে চিরকাল বেঁচে থাকব। মেসির বিদায় যেন স্তব্ধ পুরো ফুটবল বিশ্ব। সমর্থকদের চোখে জল, হৃদয়ে অপার কৃতজ্ঞতা। কারণ মেসি শুধু একজন ফুটবলার নন, তিনি ছিলেন প্রজন্মের স্বপ্ন, অনুপ্রেরণা আর আনন্দের অপর নাম। আজকের দিনটি শুধু তাই একটি ম্যাচের সমাপ্তি নয়, এটি ফুটবলের এক সোনালি অধ্যায়ের অবসান।